দেখেন কি সুন্দর হাঁস বিক্রি করার জন্য নিয়ে এসেছে। এই হাঁসগুলোর দাম চাওয়া হইতেছে দুইটা 1400 টাকা।
দেশি শিং মাছ কিনছো? কত করে?
দেখেন কি সুন্দর সুন্দর মাছ, দেখলেই প্রাণ জুড়িয়ে যায়। কি সুন্দর সুন্দর মাছ, শিং মাছ, শোল মাছ। চিতল মাছ, রুই মাছ, পুঁটি মাছ, কাসকি মাছ। তবে প্রিয় দর্শক, জায়গাটার কথা বলি, এটা হয়েছে আপনার বেলি রোড অফিসার ক্লাবের রুটটা বলে সবাই সবাই চিনবেন। এটা ওই যে অফিসার ক্লাব, এটা বাম পাশে যে বড় বিল্ডিংটা দেখতেছেন নতুন উঠতেছে এটা। আর এদিক যদি আমি দেখাই, সোজার সামনে যে দেখতেছেন রমনা পার্কের একটা গেট আছে, এটা বেলি রোড। ধন্যবাদ। তো এই রুটে প্রতিদিন সকালে ভোর 6টা থেকে 9টা পর্যন্ত একটা বাজার বসে, সব কিছু পাবেন, কাপড় চোপড়, খাওয়া দাওয়া, মানে সব কিছু পাবেন। দেখানোর চেষ্টা করতেছি। নারিকেল, কাঁচামাল দেখেন, ও টাইমে কাঁঠাল পাবেন, কাঁঠাল।